আমরা এডুকেশন ডিপার্টমেন্টের, আমি স্কুল এডুকেশন, উনি এসসিইআরটির ম্যাডাম এবং উনি হায়ার এডুকেশনের ডাইরেক্টর সাহেব। আমাদের স্পেশাল সেক্রেটারি এখন স্পেশাল ডিএম হিসেবে গোমতী ডিস্ট্রিক্টে রয়েছেন, যার জন্য আমরা ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করছি। আপনারা জানেন, আমাদের রাজ্যের সবচেয়ে ভয়াবহ যে ফ্লাডের মধ্যে একটি, যে ফ্লাড হয়েছে, সেই ফ্লাডে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে। বিশেষ করে যে ফ্যামিলিগুলি ক্ষতি হয়েছে, সেই ফ্যামিলিগুলিতে যে বাচ্চাগুলি রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। এখনও অনেক অংশের স্কুলের এবং কলেজের ছেলেমেয়েরা বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে। তো এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি, সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট, কারণ সব রিপোর্ট আমরা এখনও কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি। এখন পর্যন্ত আমরা অমরপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি। তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে, সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় 11 কোটি টাকার মতো আমরা এনেছি। তাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে পারিনি। এছাড়া বিলোনিয়াতে, মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেগুলি হলো জগৎরামপাড়া এসবি স্কুল সাতচান ব্লকে এবং বনন্তপাড়া JB school, Bisinagar block, south Tripura. ধস পড়ে এই দুটো স্কুল, মারাত্মকভাবে এই দুটো স্কুলের ক্ষতি হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট এসছে, 239টা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাব ডিভিশনে এবং ব্লকের মধ্যে রয়েছে। সেগুলিতে খালি হলে, এখনও অনেকগুলি খালি হয়নি, এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচণ্ড পরিমাণে পলি পড়েছে, সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুলের স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি, ওনারা কাজে লেগেছেন। এছাড়া ফ্লাড এফেক্টেড স্কুলের ক্ষতি, বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত 209টা, যেটার ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে। তা আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্রছাত্রীদের নিয়ে, সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে, এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি, প্রায় 12,000-এর উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এসসিইআরটির মাধ্যমে দেওয়া হবে। আমি এসসিইআরটির ম্যাডাম এখানে আছেন, উনি ডাইরেক্টর ম্যাডাম, ওনাকে বলছি যে এই সম্পর্কে, ছাত্রছাত্রীর বই দেওয়ার সম্পর্কে উনি বলবেন।
আমাদের কাছে যে প্রিলিমিনারি রিপোর্ট এসেছে, এখানে দেখা গেছে যে আমাদের সব ডিস্ট্রিক্টগুলো মিলে we have received the requirement of 12,336 books. আমরা এখন রেডি আছি, loading already completed. We'll be sending books to South District tomorrow. South ডিস্ট্রিক্টে যে জোলাইবাড়ি আর শান্তির বাজারের জন্য আমরা কালকে পাঠাচ্ছি। জোলাইবাড়িতে 3416 আর শান্তির বাজারে 1125। বাকিগুলোতে আমরা যেভাবে রিকোয়ারমেন্টটা পাবো, সেভাবে আমরা তৈরি করে আমরা পাঠাবো। Thank you.
Higher এডুকেশনের স্যার।